মাযহাব সম্পর্কে আমার দুই নম্বর চিন্তা ভাবনা এবং দুই নম্বর প্রশ্ন বলতে পারি। কোরআন হাদিসের পরিপন্থী কোনো বক্তব্য, জয়ীফ হাদিস বা জাল হাদিসের উপর ভিত্তিশীল কোনো অভিমত, অর্থাৎ কোনো আমল, কোনো বক্তব্য যেটা জয়ীফ হাদিস এবং জাল হাদিস দ্বারা সাব্যস্ত, এমন কোন অভিমতকে চার ইমাম বা চার মাযহাবের সাথে সম্বন্ধিত করা প্রকৃত মাযহাবের নামে মিথ্যাচার এবং চার ইমামের প্রত্যেকের ওসিয়তের বিরুদ্ধাচারণ। এই কথা কেন বললাম? কারণ ছলে বলে কৌশলে চার ইমামের নামে ভুল বক্তব্য সঠিক প্রমাণ করতেই হবে। আমরা বিশ্বাস করি এমন কথা ইমামরা বলতেই পারেন না, বরং তারা সবাই ছিলেন হকপন্থী। আমরা বিশ্বাস করি চার মাযহাবের সব ইমাম ছিলেন হকপন্থী, এতে কোনো সন্দেহ নেই। তারা কোরআন হাদিসকে আঁকড়ে ধরতে বলেছেন, কোরআন হাদিস বাদ দিয়ে তাদের মতকে আঁকড়ে ধরতে বলেননি। তাদের মত যদি কোরআন হাদিসের বিরুদ্ধে হয়ে যায় সেটাকে তারা মানতে বলেননি, বরং সেটা প্রত্যাখ্যান করতে বলেছেন। এই জন্য আমরা বলতে পারি ইমামরা হক ছিল, কিন্তু পরবর্তী প্রজন্মে এসে এরা ইমামদের অধিভক্তির কারণে ইমামদের উপরে মিথ্যা মিথ্যা বিভিন্ন দাবি চাপিয়ে দিচ্ছে। ইমামরা স্পষ্ট বলে গেছেন সব ইমামের কাছ থেকে বক্তব্য পাওয়া যায়, ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি। এখন আমার প্রশ্ন হলো, তাহলে আপনি জাল, জয়ীফ হাদিস, ভুল ভ্রান্তি ইত্যাদির পিছনে পড়ে আছেন কেন? একদিকে যেমন আপনি কোরআন হাদিসের বিরুদ্ধাচরণ করছেন, অন্যদিকে তেমনি আপনি আপনার ইমাম, যে মাযহাব আপনি মানেন সেই মাযহাবের এবং সলফে সালেহিনদের মূলনীতি ও ওসিয়ত লঙ্ঘন করছেন। সেজন্য বলবো ইমামদের ভুল ভ্রান্তি গ্রহণ করা তো দূরের কথা, আপনার উচিত এবং নৈতিক দায়িত্ব কি? দলিলের আলোকে আপনি এমন মত গ্রহণ করবেন যেটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, আমরা সেটাই করি। আর এমন মতকে আপনি প্রত্যাখ্যান করবেন যেটা কোরআন হাদিস বিরোধী। আশা করি এই বিষয়টি ক্লিয়ার।